আমাদের মন্ত্রী মহোদয় জননেতা আব্দুর রহমান।
সমবেত ভাই এবং বোনেরা, আজকে এই বিদ্যালয়ে যারা পড়াশুনো করেছেন এবং এখনো যারা করছেন তাদের জন্য একটা বড় আনন্দের দিন যে এই স্কুল আজকে সুবর্ণ জয়ন্তীতে পড়েছে, পঞ্চাশ বছর উদযাপন করছে। এই অনুষ্ঠানের জনাব সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা, আমি এখানে আজকে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এই কারণে যে আমার কৈশোর, আমার বাল্যকাল এই জনপদে কেটেছে এবং এই স্কুলের সামগ্রিক অভিযাত্রায় সবসময় আপনাদের পাশে ছিলাম।